আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা অনেকেই ফেসবুক ব্যবহার করে থাকেন। ফেসবুক ব্যবহার করতে করতে কিন্তু আপনাদের সেই ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু মনে থাকে না। আপনারা সেই ফেসবুকের password বের করবেন কিভাবে, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বেশি কথা না বাড়িয়ে আমি আমার মূল কাজ শুরু করি। সর্বপ্রথম আপনি ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর জাস্ট এইখানে দেখতেই পাচ্ছেন থ্রি ডট মেনু, জাস্ট এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। এর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। জাস্ট একদম উপরেই দেখতে পাচ্ছেন সেটিং আইকন, জাস্ট এই সেটিং আইকনের উপর ক্লিক করবেন। আপনারা কিন্তু নিচে থেকেও সেটিং আইকনে প্রবেশ করতে পারেন। জাস্ট আপনারা সেটিংয়ে প্রবেশ করার পর জাস্ট এখানে দেখতেই পারছেন password অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। অনেকের ক্ষেত্রেও কিন্তু এখানে শুধু password অ্যান্ড সিকিউরিটি এটাই থাকতে পারে, জাস্ট ওটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে দেখতেই পারছেন password অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। password অ্যান্ড সিকিউরিটির উপর যখনই ক্লিক করে দিবেন, এখানে কিছুক্ষণ লোড নেওয়ার পর জাস্ট এইখানে দেখতে পারছেন চেঞ্জ password, জাস্ট এই চেঞ্জ পাসওয়ার্ডের উপর আপনারা ক্লিক করে দিবেন। চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস হবে। জাস্ট আপনারা এই ফেসবুক আইডির উপর ক্লিক করে দিবেন। আপনারা ক্লিক করে দিবেন, জাস্ট এখানে দেখাচ্ছে connect password, new password. Just আপনাদের পাসওয়ার্ড মনে নেই, আপনারা পাসওয়ার্ড বের করার জন্য একদম নিচেই দেখতে পাচ্ছেন ফরগেট your password, just এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ফরগেট your পাসওয়ার্ডের উপর যখনই ক্লিক করে দিবেন, এখানে কিছুক্ষণ লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর জাস্ট আপনাদের ফোনে ফেসবুক আইডিটা যে নাম্বার দিয়ে খুলেছেন, অর্থাৎ যে জিমেল অ্যাড করে রেখেছেন, সেই জিমেল আপনারা এখানে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দিলে আপনাদের সেই জিমেলের মাধ্যমে কিন্তু ছয় ডিজিটের একটা কোড দেওয়া হবে। সেই জিমেলটা কিন্তু আপনার ফোনে অ্যাক্টিভ থাকতে হবে। জাস্ট এই জিমেলের পূরণ করে দেওয়ার পর জাস্ট নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, জাস্ট এই কন্টিনিউ অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণে এখানে লোড নিবে। লোড নেওয়ার পর জাস্ট আপনাদের সামনে মেলের মাধ্যমে ছয় ডিজিটের কোড কিন্তু তারা পাঠিয়ে দিবে। এই ছয় ডিজিটের কোড আপনারা এখানে বসিয়ে দিবেন। জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে।
জাস্ট আমাদের সামনে কিন্তু মেলের মাধ্যমে একটা কোড এসেছে ছিয়ানব্বই দশ জিরো নাইন। জাস্ট এইখানে আপনারা আপনাদের সেই কোডটা পূরণ করে দিবেন। আমি এই কোডটা পূরণ করে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউতে যখনই ক্লিক করে দিবেন, জাস্ট এইখানে দেখতেই পারছেন connect a new password. Just এইবার আপনারা নিউ পাসওয়ার্ডটা কিন্তু এইখানে বসিয়ে দিতে পারবেন। এবার আপনার পাসওয়ার্ডটা যদি মনে না থাকে, জাস্ট এইখান থেকে আপনারা লিখে জাস্ট খাতায় যে কোনো আপনারা নোটপ্যাডে লিখে নিতে পারেন। অর্থাৎ আপনারা এখানে এমন পাসওয়ার্ড দিবেন যাতে আপনার মনে থাকে। জাস্ট দেখতেই পাচ্ছেন আমি পাসওয়ার্ডটা দিয়েছি, হাইড করে রেখেছি। জাস্ট পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে একদম নিচেই দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, জাস্ট এই নেক্সট অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। যখনই আপনারা নেক্সট অপশনের উপর ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনাদের সামনে সেই পাসওয়ার্ডটা কিন্তু সেভ হয়ে যাবে এবং আপনাদের ফেসবুক প্রোফাইলে কিন্তু নিয়ে আসা হবে। নিয়ে আসা হলে জাস্ট আপনারা এই পাসওয়ার্ডটা কিন্তু এইভাবেই চেঞ্জ করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অন্য ভাই বোনদের কাছে শেয়ার করে দিবেন, সেই ভাই বোনরা এই ভিডিওটি দেখে জানে উপকারে এসে থাকে। ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।